আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bidesh_Jatra_Info চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলে ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে সরকারি ব্যবস্থাপনায় জাহাজ শিল্প কাজে ১৮০ জন দক্ষ পুরুষ কর্মী নেবে রাশিয়া। এখানে বিস্তারিতভাবে সবকিছু বলা হয়েছে, আমি পর্যায়ক্রমে বলছি। আর এই তথ্যটি প্রকাশিত হয়েছে বোয়েসেলে। বোয়েসেলের পূর্ণরূপ হচ্ছে Bangladesh Overseas Employment and Services Limited, সংক্ষেপে বলে বোয়েসেল। এটি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের একটি শাখা। এখানে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে বা বলা হয়েছে বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই। আগ্রহী প্রার্থীগণ সরাসরি আবেদন করতে পারবেন, অর্থাৎ কোনো দালাল ছাড়াই একজন কর্মী যদি এই কাজের জন্য এই রাশিয়ায় যেতে চান তাহলে সরাসরি অনলাইনে আবেদন করে বোয়েসেলের মাধ্যমে রাশিয়ায় যেতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। আর শুধুমাত্র দক্ষ পুরুষ কর্মী যারা রয়েছেন তারাই আবেদন করবেন। এখানে তিনটি পদের কর্মী নেবে। তার আগে বলে নেই রাশিয়ার এই কোম্পানিটির নাম কি। রাশিয়ার এই কোম্পানিটির নাম হচ্ছে বেজদা শিপ বিল্ডিং কমপ্লেক্স। আবার বলছি, রাশিয়াস্থ এই কোম্পানিটির নাম হচ্ছে বেজদা শিপ বিল্ডিং কমপ্লেক্স। এখানে তিনটি পদের মধ্যে প্রথম পদটি হচ্ছে শিপ পেইন্টার। শিপ পেইন্টার বলতে জাহাজের যে রঙের কাজগুলো রয়েছে সেই কাজগুলো করা। আর এই কাজের জন্য এই কোম্পানি বাংলাদেশ থেকে কর্মী নেবে ৫০ জন। আর এদের মাসিক বেতন বা স্যালারি দেবে ৪৫,০০০ রুবেল। রাশিয়ার মুদ্রাকে রুবেল বলে। ৪৫,০০০ রুবেল সমান বাংলাদেশের প্রায় ৫৮,৫০০ টাকা। এখানে টাকার রেট বলা হয়েছে ১ রুবেল সমান 1.3 টাকা, অর্থাৎ বাংলাদেশের ১.৩০ টাকা সমান মানে রাশিয়ার এক রুবেল। এটা আনুমানিক বলেছে, এটা কম বা বেশি হবে কারণ অনলাইন রেট এটা আপ ডাউন করে। এখানে দ্বিতীয় পদটি হচ্ছে শিপ পাইপ ফিটার, অর্থাৎ জাহাজের যে পাইপ ফিটিংয়ের কাজগুলো রয়েছে সেই কাজগুলো করার জন্য বাংলাদেশ থেকে কর্মী নেবে ৩০ জন। এ পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি দেবে ৬০,০০০ রুবেল, যা বাংলাদেশের প্রায় ৭৮,০০০ টাকা এই রেট অনুযায়ী। ৩ নম্বর পদটি হচ্ছে ইলেকট্রিক অ্যান্ড গ্যাস ওয়েল্ডার। এই কাজ বা এই পদের জন্য ১০০ জন কর্মী নেবে রাশিয়ার এই কোম্পানিটি। এদের মাসিক বেতন বা স্যালারি দেবে ৬০,০০০ রুবেল, যা বাংলাদেশের প্রায় ৭৮,০০০ টাকা। এখানে অভিজ্ঞতা ও শিক্ষাগত যোগ্যতার বিষয়ে বলা হয়েছে। এখানে বলা হয়েছে জাহাজ নির্মাণ শিল্পে কমপক্ষে ১ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, এটা আবশ্যক। অবশ্যই জাহাজ নির্মাণ কাজের একজন কর্মীকে যারা যেতে চান তাদেরকে ১ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আরও বলা হয়েছে এখানে দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর অথবা অন্যান্য দেশে আন্তর্জাতিক জাহাজ নির্মাণ শিল্পে কাজের বাস্তব অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার প্রদান করা হবে। অর্থাৎ অবশ্যই জাহাজ নির্মাণ কাজের একজন এই পদে যারা যেতে চান বা এই কোম্পানিতে, তাদেরকে অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। এখানে চাকরির শর্তাবলী, বেশ কিছু শর্তাবলী রয়েছে। এই শর্তাবলীগুলো মেনে মূলত একজন কর্মীকে রাশিয়ায় যেতে হবে এই কোম্পানিতে কাজের জন্য। আর চাকরির শর্তাবলীগুলোর মধ্যে ১ নম্বরে রয়েছে প্রার্থীদের অবশ্যই ইংরেজি ভাষায় পারদর্শী হতে হবে এবং রাশিয়ান ভাষায় পারদর্শীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এটা অবশ্যই রাশিয়ান ভাষা শিখতে হবে। মোটামুটি যতটুকু পারা যায় ততটুকু রাশিয়ান ভাষা শিখে মূলত রাশিয়ায় যেতে হবে। ২ নম্বর বলা হয়েছে সংশ্লিষ্ট কাজের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে, এটা আবশ্যক। ৩ নম্বর বলা হয়েছে চাকরির চুক্তি ১ বছর নবায়নযোগ্য, অর্থাৎ ১ বছর পর পর একজন কর্মী তার ভিসাকে বা কাজে ভিসাকে নবায়ন করে সে অনেকদিন পর্যন্ত থাকতে পারবেন। ৪ নম্বর বলা হয়েছে শিক্ষানবিশকাল ৩ মাস, অর্থাৎ প্রাথমিক অবস্থায় একজন কর্মীকে এই কোম্পানিতে যাওয়ার পর প্রথম ৩ মাস কাজ শিখতে হবে, যা শিক্ষানবিশকাল হিসেবে বিবেচিত হবে। ৫ নম্বর বলা হয়েছে প্রয়োজনীয় আসবাবপত্র সহ থাকা এবং প্রাথমিক চিকিৎসায় ব্যবস্থা নিয়োগকারী কোম্পানি বহন করবে, অর্থাৎ মানে কর্মীর থাকা এবং প্রাথমিক যে চিকিৎসা খরচগুলো রয়েছে সব কিছু কোম্পানি বহন করবে, শুধুমাত্র খাবারের খরচটা কোম্পানির নিজের। এখানে ৬ নম্বর বলা হয়েছে খাওয়ার ব্যবস্থা কর্মীর নিজের। ৭ নম্বর বলা হয়েছে চাকরিতে যোগদানে বিমান ভাড়া এবং চাকরি শেষে দেশে ফেরত আসা বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, অর্থাৎ এগুলো কোম্পানি বহন করবে। ৮ নম্বর বলা হয়েছে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে বছরে ৩ থেকে ৫ মাস ১১ থেকে ৩০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কাজ করতে হবে। এটা অনেকের জন্য একটু কঠিন হবে, কারণ অনেকে গরমের বা বেশি তাপমাত্রায় কাজ করতে পারেন না। এখানে বলা হয়েছে ঠান্ডা বা অ্যালার্জির প্রবণতা থাকলে আবেদন না করা সঙ্গত হবে, অর্থাৎ তাদের জন্য ভালো হবে আবেদন না করাই। ৯ নম্বর বলা হয়েছে অন্যান্য শর্তাবলী রাশিয়ার শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। যারা এই শর্তগুলো মানতে পারবেন তারাই মূলত অনলাইনে আবেদন করবেন। এখানে চাকরির আরও অন্যান্য শর্তাবলী রয়েছে। এখানে সবকিছু বিস্তারিতভাবে বলা হয়েছে কি কি নিয়ে যেতে হবে বা কিভাবে আবেদন করতে হবে এবং ভিসা খরচ কত, সব বিষয়ে বলা হয়েছে। যেমন নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলে নির্ধারিত সার্ভিস চার্জ ৫৬,৩৫০ টাকা প্রদান করতে হবে, অর্থাৎ বোয়েসেলের একটি সার্ভিস চার্জ রয়েছে, সেটা হচ্ছে ৫৬,৩৫০ টাকা, এটা প্রদান করতে হবে কর্মীকে। এরপরে রয়েছে এছাড়াও মেডিকেল ফি বাবদ ২,০০০ টাকা দিতে হবে, ভিসা স্ট্যাম্পিং ফি বাবদ ১০,৬০০ টাকা সহ আনুষঙ্গিক অন্যান্য ফি প্রদান করতে হবে। ইংরেজিতে এক কপি জীবন বৃত্তান্ত, অর্থাৎ একটা জীবন বৃত্তান্ত দিতে হবে। অভিজ্ঞতা সনদ, ট্রেনিং সনদ, পাসপোর্টের রঙিন ছবি এবং অন্যান্য তথ্যাদি পূরণপূর্বক বোয়েসেল হতে প্রদত্ত লিঙ্কে আগামী ৯/৩/২৫ তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ঢুকে ৯/৩ তারিখের মধ্যে এই আবেদন করতে হবে, এই প্রয়োজনীয় যে তথ্যগুলো চেয়েছে সেগুলো দিয়ে।
আর চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের স্ব স্ব ট্রেডের উপর আরপিএল উত্তীর্ণ সনদ আবশ্যক, অর্থাৎ তারা একটি উত্তীর্ণ সনদ দিবে, সেটা অবশ্যই মানে থাকতে হবে বা সে তাদের সেই ট্রেনিংয়ের অভিজ্ঞতাটা নিতে হবে। উল্লেখ্য, ইনভাইটেশন লেটার, ভিসা অথবা ওয়ার্ক পারমিট ইস্যুর জন্য প্রার্থী কর্তৃক প্রয়োজনীয় কাগজপত্রাদি দাখিলের পর প্রার্থী রাশিয়া গমনে অনীহা প্রকাশ করলে বোয়েসেলে দাখিলকৃত পে অর্ডারটি বাজেয়াপ্ত ঘোষণা করা হবে। যদি সব কিছু তথ্য দেওয়ার পর যদি সে না যেতে চায় কর্মী, সেক্ষেত্রে তার সে পে অর্ডারটি বাতিল করা হবে। এ বিষয়ে প্রবাস বন্ধু কল সেন্টার 16 135 এ যোগাযোগ করা যেতে পারে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ সুদান প্রত্যাগতদের বিশেষ অগ্রাধিকার প্রদান করা হবে। উপরে দুটি দেশের নামও বলা হয়েছে এবং অন্যান্য দেশের কথা বলা হয়েছে, যে দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর এবং অন্যান্য দেশ। আর এখানে সুদানের কথাটি উল্লেখ রয়েছে, যারা সুদান থেকে প্রত্যাবর্তন হয়েছেন তারাও এখানে আবেদন করলে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বিশেষ দ্রষ্টব্যে স্পেসিফিক সুন্দর একটি কথা বলেছেন, বোয়েসেলের তত্ত্বাবধানে নিয়োগকারী কোম্পানি প্রতিনিধি কর্তৃক সরাসরি ইন্টারভিউ গ্রহণ করা হবে। অর্থাৎ কর্মীর যেন ইন্টারভিউ হবে বোয়েসেলে, সেখানে ওই কোম্পানির প্রতিনিধি থাকবেন সরাসরি। এখানে কোনো দুই নম্বরে বা কোনো মানে পক্ষপাতিত্বের কোনো সুযোগ নেই বা কোনো লেনদেনের কোনো সুযোগ নেই। সরাসরি তাদের চয়েস মতোই মূলত কর্মী নেবে। যারা ভালো পারদর্শী হবেন তারাই অগ্রাধিকার পাবেন। বিদায় প্রার্থীকে ইংরেজি অথবা রাশিয়ান ভাষায় কথোপকথনে দক্ষ হতে হবে। আমি আগেই বলেছি রাশিয়ান ভাষায় মোটামুটি দক্ষ হলেই চলবে, কারণ ইন্টারভিউতে রাশিয়ান প্রতিনিধি থাকবেন, তাদের সামনে তাদের ভাষায় মূলত কিছু কথা বলতে হবে, তাহলে তারা তাদেরকে চয়েস করবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে আবেদনের লিঙ্ক দেওয়া আছে, আবেদন লিঙ্কে ঢুকে একজন প্রার্থীকে অবশ্যই আবেদন করতে হবে। এটি মূলত সবার জন্যে মানে এই সার্কুলারটি করা হলো। যারা এই ভিডিওটি দেখলেন তারা অন্যদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আশা করি এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা পেলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।